নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিন্তু আপনাদের সাথে নর্মালি রান্না নয়, আজকে একটা অর্ডারেই রান্না আপনাদের সাথে শেয়ার করব। পুরোপুরি রেসিপি হয়তো শেয়ার করতে পারবো না তাড়াহুড়োর চোটে, কিন্তু ভিডিওটা শেয়ার করব। দেখুন, রান্না করেছিলাম চিলি চিকেন, রুই মাছ ভাজা, নারকেল দিয়ে না ডিম কারি, তারপরে ফ্রাইড রাইস করেছিলাম, মিক্স ফ্রাইড রাইস, নর্মালটা না, মিক্স ফ্রাইড রাইস করেছিলাম। মিক্স ফ্রাইড রাইস এবার চিকেনটা যাবে না, ডিম আর চিংড়ি মাছটা যাবে। আর এইদিকে নিয়ে এসেছিলাম ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, আর ঘরে তেল টেল মোটামুটি সবই শেষ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু সব নিয়ে এসেছি একেবারে। আর এদিকে পাঁচ কিলো চাল নিয়ে এসেছি ফ্রাইড রাইস করার জন্য। প্রথমে কিন্তু আমি মাছগুলো ভেজে নেবো। মাছ কিন্তু আজকে নর্মালি ভাজা হবে না, একটা কোটিং করে ভাজা হবে। মাছটা নষ্ট হয়ে যাবে বলে আমি প্রথমে আগে মাছটাকে ভালো করে ভেজে একটা কোট করে হালকা করে ভেজে রেখে দেবো, তারপরে পরে আমি মাছটাকে ভেজে নেব। আর এদিকে চিলি চিকেন করব বললাম, এবার চিলি চিকেনের জন্য আমি কিন্তু সব কিছু ম্যাগনেট করে রেখে দিচ্ছি। আর আজকে চিলি চিকেনটা কিন্তু নর্মালি কর্নফ্লাওয়ার দিয়ে কোটিং করবো না, যেহেতু অনেকটা প্রায় পাঁচ থেকে ছ কিলো মাংস ছিল যে আমি চিলি চিকেন করছিলাম। এবার আমার বড় পাত্র নেই বলে আমার দু জায়গাতে সব ম্যাগনেট করে রাখতে হয়েছে। যেই বললাম আমি চিলি চিকেনটা আজকে নর্মাল কর্নফ্লাওয়ার দিয়ে কোটিং করবো না, আজকে কর্নফ্লাওয়ার সাথে একটু চালের গুঁড়ো দেবো, যেহেতু অনেকটা চিলি চিকেন আর অনেকটা মাংস ভেঙে যাওয়ার একটা চান্স থাকে বলেই কিন্তু আমি একবারে মেখে নিয়েছি। দেখুন আমার চিলি চিকেনের সব কিন্তু ম্যাগনেট করে রাখা হয়ে গেল। এবার এদিকে আমার মাছটা তো ভাজা বসিয়েছিলাম, মাছ ভাজা হয়ে গেছিলো, আর চিলি চিকেনের পকোড়াও কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছিলাম। কিন্তু খুব ডিটেলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, অল্প অল্প করে শেয়ার করছি। এদিকে কিন্তু চিলি চিকেনের পকোড়া ভাজা হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। এবার চিলি চিকেনের সব কিছু আমি বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ, ক্যাপসিকাম সব আমি ভেজে নেবো এক এক করে। এদিকে প্রথমেই পেঁয়াজটা ভাজা বসাচ্ছি, পরে ক্যাপসিকামটাও ভেজে নিয়েছিলাম ওই মধ্যে। এবার চলুন ডিম কারিটা করে নেওয়া যাক। চিলি চিকেন তো অলমোস্ট আমি রেডি করে রেখে দিয়েছি, শুধু আমার সস দিয়ে টস টস্ট করতে হবে, তাহলেই হয়ে যাবে। এদিকে আমি ডিম কারিটা বসিয়ে দিচ্ছি। আমি নর্মালি এখানে আদা, রসুন আর একটু কিছু বাটা নিয়েছিলাম, সাথে আমি কিন্তু নারকেল বাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনাদের সাথে আমি আবারও বলছি, খুব ডিটেলে কিন্তু ভিডিও আজকে পোস্ট করতে পারছি না বা শেয়ার করতে পারছি না, যেহেতু অর্ডারে রান্না একটু তাড়াহুড়োই ছিল, সন্ধেবেলা রান্নাগুলো সব চলে যাবে, একটু তাড়াহুড়োতেই কিন্তু আপনাদের সাথে করব। এই ডিমের রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা নেই, অন্য একদিন খুব ভালো করে কিন্তু এই ডিমের রেসিপিটা শেয়ার করব। আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনের রেসিপিটা তো আপনাদের সাথে শেয়ার করাই আছে। চলুন দেখে নিই এই অর্ডারের রান্নাতে আমি আর কি কি রান্না করে নিয়েছিলাম। আপনারা তো দেখে নিলেন ডিমটা আমি কিভাবে কি কি দিয়ে করলাম। আর এদিকে কিন্তু আমার ডিমটা হয়ে গেছে, আমি কিন্তু ডিমটা নামিয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে কিন্তু আমি ওপর থেকে একটু বেরেস্তা ভেজে রেখেছিলাম, ডিমের ওপরে দেবো বলে।
কিন্তু ডিমটা এদিকে রেডি হয়েই গেছে, ডিমটা আমি নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য কিন্তু আমি গাজর ভাজা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ভাতটা করার জন্য। আমার নর্মালি বেশি অর্ডার না বলে অল্প লোকেরই অর্ডার বলে আমি কিন্তু নর্মাল ছোটো গ্যাসেই করে নিচ্ছি, আর বড় গ্যাস বার করিনি। এইদিকে তো গাজর ভেজে তুলে নিয়েছি, আর ক্যাপসিকামটাও ভেজে নিচ্ছি, সাথে চিংড়ি মাছ সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ভাজা করে নিয়েছি। আর এদিকে ডিম ভুজি করে নিয়েছি ফ্রাইড রাইসের জন্য। আর আমার তো বললাম fried rice mix fried rice হবে। দেখুন ভাত নামিয়ে ভাত কিন্তু আমি ফ্রাইড রাইসে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভেজে রেখেছিলাম আগে, এবার ডিম আর সমস্ত সবজি দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা আমি করে নেব। এই রেসিপিটা যদি আপনারা না দেখে থাকেন আমার চ্যানেলে চলে যাবেন, দেখবেন আগের পোস্টেই এই ফ্রাইড রাইসের রেসিপিটা আছে। কিন্তু ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি যেই পাত্রে নামাবো সেই পাত্রে নামিয়ে রেখে দিয়েছি। এইদিকে কিন্তু চিলি চিকেনের জন্য আমি বসিয়ে দিচ্ছি। আমি কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা চপ করে রেখেছিলাম, আর সাথে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সাথে কিন্তু আমি অল্প একটু আদা বাটা দিয়েছিলাম, অল্প বলতে আমি খুব খুব কম নয়, দু চামচ দিয়েছিলাম বড় চামচের। দিয়ে কিন্তু ভালো করে এবার চিলি চিকেনটা করে নিয়েছি। আমি আর পুরো রেসিপিটা শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল, তাই পটাপট করে নিয়েছি, করে কিন্তু সব রেডি করে নিয়েছি। দেখুন চিলি চিকেন হয়ে গেছে, সব কটা কিন্তু আমি প্যাকিং করে নিয়েছি। আর এদিকে মাছটা বলেছিলাম যে নর্মাল ভাজা না, একটু কোটিং করে ভাজা হবে। এদিকে সব রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।